দু হাজার তেইশ সালের একটি গবেষণায় দেখা গেছে ভারতে প্রায় দশ কোটি মানুষ ডায়াবেটিস রোগে আক্রান্ত এবং বিশ্বব্যাপী ডায়াবেটিস রোগীদের সংখ্যা ভারতে সবচেয়ে বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের মতে দু হাজার তিরিশ সালের মধ্যে ডায়াবেটিস হবে সাত নম্বর সবথেকে বেশি মৃত্যুর কারণ। আজকে এই ভিডিওতে বলবো সুগার রোগীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ খাবার যেগুলি আপনি আপনার হাতের কাছেই পেয়ে যাবেন। ওটস। ওটস ধীরে ধীরে হজম হয় ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। সবুজ শাকসবজি, পালং, মেথি শাক এবং লাউ শাকের পাতা, এগুলোতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে। অ্যাভোকাডো, এতে পটাশিয়াম ও ফাইবার থাকে যা বা ডায়াবেটিক রোগীদের জন্য খুবই উপকারী। ডিম, প্রতিদিন একটি করে ডিম খেতে পারেন। মাছ, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ যেমন রুই, কাতলা, ইলিশ প্রভৃতি মাছ খুবই উপকারী। টক দই, চিনি ছাড়া টক দই, এটি যেমন সুগার লেভেল নিয়ন্ত্রণ করে তেমনি ওজনও কম করে। করলা, এটি সুগার রোগীদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ খাবার। এটি ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ায় এবং এতে থাকা চ্যারেন্টিন, ভিসিন ও পলিপেপটাইড পি নামের উপাদান ইনসুলিনের মতো কাজ করে। দু হাজার তেইশ।